মেদিনীপুরে বিষাক্ত স্যালাইনে প্রসূতির মৃত্যুর ঘটনার প্রতিবাদে শনিবার সকালে সাঁকরাইলের এক গ্রামীণ হাসপাতালের সামনে বিক্ষোভ সভা করল বামেরা। এসএফআই ডিওয়াইএফআই সহ সাঁকরাইলের দক্ষিণ এরিয়ার একাধিক বাম সংগঠন সাঁকরাইলের গ্রামীণ হাসপাতালে বিভিন্ন অবস্থার কথা এদিন সভা থেকে তুলে ধরেন বক্তারা। পাশাপাশি আরজিকর কাণ্ডে মৃত তরুণী চিকিৎসক ও ছাত্রের খুনের ঘটনার প্রতিবাদ জানানো হয় বিক্ষোভ সভা থেকে।
এফআইআর করছে এ রাজ্যের প্রশাসক। ভাবতে পারছেন এ রাজ্যের শাসক কতটা নীচ হতে পারে? ওষুধ দিল, জাল ঔষধ দিয়ে একজন প্রসূতি মা মৃত্যু মারা গেলেন, তিনজন মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। একজন শিশু এ পৃথিবীর আলো দেখার আগেই তাকে চলে যেতে হলো এই তৃণমূল কংগ্রেসের সরকারের জাল ওষুধ, যা গোটা দুর্নীতিকে ঢাকতে গিয়ে জাল ওষুধ যারা দিল তাদের বিরুদ্ধে কোথায়, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ হলো না। ডাক্তার বাবু যারা প্রতিদিন হসপিটালের ভেতরে থেকে আমরা আমার আপনার সকলের চিকিৎসা করে যাচ্ছেন, সেই ডাক্তার বাবুদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের ধারায় মামলা রুজু করা হচ্ছে, পুলিশ দিয়ে থ্রেট করা হচ্ছে। গোটা রাজ্যের সাথে আমরা এই একই ঘটনা আমাদের সাংগ্রাইটার বাইরে আমরা দেখেছি। যখন আমাদের রাস্তা খারাপ, মানিকপুর থেকে সাংগ্রাই এই যে রাস্তা দীর্ঘ প্রায় 6 কিলোমিটারের উপরে রাস্তা, বেহাল যে দশা, সে দশার বিরুদ্ধে যখন আমরা বামপন্থীরা যখন রাস্তায় নেমে
বলছে, সোশ্যাল মিডিয়া ফেসবুক খুলবেন, এইখানে ঘুরে দেখবেন, দেখতে পাবেন সামনেই দাঁত বের করে একজনের ছবি দেওয়া আছে। কি লেখা আছে সেখানে? বলছে হাজী এসটি মল্লিক হাসপাতাল, তার উন্নয়নের জন্য নাকি কান্ডারি হচ্ছেন তিনি। তথ্য আছে আমাদের কাছে, যদি কেউ দেখতে চান দেখিয়ে দিতে পারি মোবাইল ফোনে। 25শে জানুয়ারি 2021 সাল, সেই 2021 সালে যখন এই হাসপাতালের জন্য অর্থ অ্যালটমেন্ট হলো 1 কোটি 91 লাখ টাকার কিছু বেশি, সেই টাকা অর্থ বরাদ্দ হয়েছিল 25শে জানুয়ারি 2021 সাল। সেই 25শে জানুয়ারি 2021 সালে হওয়া অর্থ বরাদ্দ, তার জন্য আজকের এই হাসপাতালের উন্নতি যে সমস্ত হচ্ছে, ওই বিল্ডিং এর উন্নতি হচ্ছে। বিল্ডিং এ আপনি ঘুরতে ঘুরতে যদি কুকুরে হিজড়ে নেয়, বিড়ালে হিজড়ে নেয়, এই হাওয়াপোতা এলাকার মানুষ, এই সাঁকরাইল, এই চত্বর, রামচন্দ্রপুর এলাকার মানুষ, কাছে হাসপাতাল দৌড়ে আসবে। ওই রাস্তা দিয়ে যাচ্ছিল বাচ্চাটা স্কুলে যাচ্ছে, আজিজিয়া হতে পারে, অভয়চরণ হতে পারে, গার্লস হতে পারে, সর্বোপরি হাওয়াপোতা প্রাথমিক বিদ্যালয় হতে পারে, স্কুলে যখন যেতে যাচ্ছে রাস্তায় বেরোয় একটা প্রসূতির মা জীবনটাকে পর্যন্ত কেড়ে নিয়েছে। রেয়াত করবেন?
যারা এখানে আমার কথা শুনছেন, যারা হাসপাতালে এসছেন, একটু যাবেন এখানে ঘুরে দেখুন, গোটা হাসপাতাল চত্বরে জলের ব্যবস্থা নেই। একটা দূর দূরান্ত থেকে আসছে, সাঁকরাইল ব্লকে 16টা পঞ্চায়েত, সেই 16টা পঞ্চায়েতের একমাত্র গ্রামীণ হাসপাতাল যেটা হচ্ছে হাজী এসটি মল্লিক হাসপাতাল। আচ্ছা মশাই, আপনাকে 10টা টাকা নেই, আপনার টাকা 20 টাকা নেই, একটা বোতল কিনবেন, জলের বোতল না, মমতার দেওয়া 20 টাকার পাউচের কথা বলছি না, তৃণমূল কংগ্রেসের তৈরি করা 20 টাকা পাউচ, 20 টাকা মদের দোকানের কথা বলছি না, জল, জল, যে জল আপনাকে জীবন দেয়, সেই জলটা যখন